অনেকদিন পর আজকে অনেক জোরে দৌড় দিতে হইলো, কারণ দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যাই হোক, তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সবাই সুন্দর করে বের হয়ে যাচ্ছি একটু বাইরে যাওয়ার জন্য। এখানে হচ্ছে আম্মু আর আমি। এদিকে খুব শীত, এই জন্য মানে পুরো অবস্থা খারাপ ঠান্ডায়। এই যে আম্মুর কোলে আমার মেয়ে। আসলে রোদ ছিল না বললেই চলে। তো যাই হোক, এখন এতটাই ঠান্ডা পেয়েছি আমরা, তাই ফুল প্রিপারেশান নিয়ে আমরা ঠান্ডার থেকে বাঁচার জন্য অনেক প্রিপারেশান নিয়েছি। তো এপাশে হচ্ছে এটা রাস্তার ভিউ। দেন আমরা একটু বাইরে প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য যাচ্ছি। এই রাস্তাটা একটু মানে হালকা ভাঙ্গা ভাঙ্গা আছে, তো এই জন্য আসলে ভিডিও ক্লিপটা এমন হচ্ছে। আর এখানে আমার ছোট্ট কলিজা পাপা, ও হচ্ছে খুব মানে খুশি বাইরে আসার কারণে। ওকে একটু হাসতে বলেছিলাম, তার রিয়াকশন দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। তো যাই হোক, ও অন্যরকমভাবে একটু দুষ্টুমি করতেছিল আমার সঙ্গে। যখন আমি ক্যামেরা ওর দিকে নিচ্ছি দুষ্টুমি করে আমার সাথে ওরকম করতেছে। যাই হোক, এখানে হচ্ছে আমার চারপাশে অনেক সুন্দর ভিউ। আর ও খুব খুশি বাইরে আসতে পেরে। ও মানে বাইরে বাইর হওয়ার টাইম হয় না, দুইটা বেবি আমার ছোট, এই জন্য আমি বাইরে আসতে পারি না বেশি। আর প্রয়োজন ছাড়া বাইরে এক কথায় আমাদের বাইর হওয়া হয় না। তো আজকে ও বাইরে আসতে পেরেছে, ও তো মহা খুশি, এ নিয়ে ওর আনন্দের শেষ নেই। তো ওর রিয়াকশানটা আমি দেখতেছিলাম অ্যান্ড ভিডিওর ক্লিপ নিয়ে নিয়েছি কয়েকটা। ওর হাসিটা দেখুন কতটা ও মানে হ্যাপি বাহিরে আসার কারণে, ওর হাসি দেখলেই বোঝা যাচ্ছে। তো একাই এক সাইডে বসবে বলতেছে সব সময়, ওকে ধরতে দিচ্ছে না এরকম। আর এই যে আমাদের এইটা হচ্ছে আর আমাদের শহরের যে লুকটা আছে এরকম। তো এখানে হচ্ছে ব্যাংক, বিভিন্ন প্রকারের ব্যাংক আমাদের এখানে শহরে আছে। এদিক দিয়ে আমরা মানে সব কিছুই আল্লাহর রহমতে আমাদের শহরে পাওয়া যায়। দেন এই দিক দিয়ে আমরা অনেক হ্যাপি যে আমাদের অন্য কোথাও যেতে হয় না, প্রায় প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখানেই পেয়ে যাই।
মোটামুটি বলতে গেলে আমাদের এই শহরটা অনেক সুন্দরভাবে গোছানো। এই শহরের মানুষ হতে পেরে অনেক প্রাউড ফিল করতেছি। তো আসলে তখন যে বললাম আমি হচ্ছে অ্যাট ফার্স্ট আজকে খুব জোরে একটু দৌড় দিছি আর অনেকদিন পর, সেটা হচ্ছে কারণ আমার ছেলে হঠাৎ করে ফার্স্টে তো দেখলেনই একটা দৌড় দিয়েছিল, আমি ওকে আটকানোর জন্য <laughs> সেই রকম দৌড় দিয়ে দিয়েছিলাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর শীতকালীন যে ফুল গাছগুলো পাওয়া যায় সেগুলো এখানে আছে আর রাস্তার পাশে, ওগুলো দেখেও আমার খুব ভালো লাগেছে। আর আমি কিছু ফুল পারচেস করে নিয়ে এসেছি বাসায়। প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার সময় আসলে আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না, কারণ দুইটা বেবি নিয়ে বাইরে যাওয়া, দেন ওদেরকে কন্ট্রোল করতেই অবস্থা খারাপ হয়ে যায়। এখানে একটু প্রয়োজন ছিল, দেন ব্যাক হচ্ছিলাম আবার। যখন কষ্ট করে আমার সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরটা সুন্দর মতো কাটাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।